হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটি টিকটকের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একদম আর একবার এই 2025 সালের নিয়মে এক নতুন আপডেট। অর্থাৎ আমরা যারা টিকটক থেকে ভিডিও ডাউনলোড করি, সেক্ষেত্রে আমাদের দেখা যায় আমাদের যে টিকটকের লোগো সেটি পরবর্তীতে আমাদের ভিডিওর মধ্যে শো করে। এখন আমরা জানবো যে কিভাবে আমাদের এই ভিডিওর টিকটকের ওয়াটারমার্ক আমাদের কিভাবে রিমুভ করতে হবে এবং উইদাউট ওয়াটারমার্ক করে কিভাবে আমরা ডাউনলোড করব। সো দেখে আমরা যদি এই ভিডিওটি ডাউনলোড করি, ধরেন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, সেখানে আমি ডাউনলোড শেয়ার অপশনে টাচ করে আর ডাউনলোড করে নিলাম। তো আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি গ্যালারিতে যাই তো আমরা দেখতে পারবো যে এখানে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এই যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, কিন্তু এখানে আপনার উপরে একটি টিকটকের লোগো এবং নিচেও একটি টিকটকের লোগো দেখতে পাচ্ছেন। তো আমরা এটাকে কিভাবে লোগো ছাড়াই ভিডিওটাকে ডাউনলোড করব, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ক্রোম ব্রাউজার বা আপনাদের ফোনে যদি গুগল থাকে সেই গুগলে চলে যাবেন। গুগলে আসার পরে আপনি এখান থেকে লিখবেন, সার্চ বারে টাচ করবেন। সার্চ বারে টাচ করার পর লিখবেন SSS TikTok, SSS TikTok লিখে দিবেন। আপনি এখানে সার্চ করে দিবেন। তারপরে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আপনি TikTok download without watermark, এই যে প্রথম অপশনটা, এখানেই আপনি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে আপনাকে এমন একটি পেজে নিয়ে চলে আসবে। তারপরে আপনার এইখানে আপনার ওই ভিডিওর লিঙ্ক পেস্ট করবেন। সেক্ষেত্রে আপনাকে যে ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান, তো এখানে আসার পর আপনারা যে ভিডিওটা ডাউনলোড করতে চান ওই ভিডিওর লিঙ্ক এখানে আপনারা দিয়ে দেবেন। সেজন্য আমাকে ওই টিকটকের ওই ভিডিওতে চলে যেতে হবে। ওইখানে আসার পরে আপনি এই শেয়ার অপশনটিতে টাচ করে এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এই যে কপি লিঙ্ক, এখানে টাচ করে কপি করে নেবেন। তারপরে আপনি গুগলে চলে যাবেন। গুগলে আসার পর বন্ধুরা এখানে আপনি আপনার লিঙ্কটি স্পেস করে দিবেন। পরে আপনি ডাউনলোড অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনাকে এরকম একটি ফেজ দেখাবে, ইন্টারফেস দেখাবে। এখানে আপনি 2 নাম্বার অপশনটি টাচ করে দিবেন। এখানে উইদাউট ওয়াটারমার্ক, এখানে দ্বিতীয় নাম্বার অপশনটিতে আপনি টাচ করে দিবেন। টাচ করবে, একটু ওয়েট করবেন বন্ধুরা। ডাউনলোড ফাইল ওপেন, আপনি দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হচ্ছে ফাইলটি। এখানে আপনি ওপেনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনি ভিডিওটি দেখতে পারবেন একদমই ফ্রেশ, যে এখানে কোনো ওয়াটারমার্ক নেই। তো এটা কিন্তু এখন আপনার গ্যালারিতে যায় না, এই জন্য তারপরে আপনার গ্যালারিতে নেওয়ার জন্য আপনি যে থ্রি ডট অপশনটি কর্নারে দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনি এই যে ডাউনলোড অপশন, এখানে আপনি টাচ করে দিবেন। ডাউনলোড অপশন টাচ করার পর একটু ওয়েট নেব বন্ধুরা। তো তারপর আপনি চলে যাবেন সরাসরি আপনার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর দেখতে পারবেন বন্ধুরা উইথাউট ওয়াটারমার্ক, একবার ভিডিওটি ফ্রেশ, এই যে 8 সেকেন্ডের একটি ভিডিও, ভিডিওটি একবার ফ্রেশ নামছে, কোনো ওয়াটারমার্ক নেই। সো বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।